আসসালামু আলাইকুম। Breaking news, ইসরায়েলের বর্বরোচিত হামলায় প্রাণ গেছে আরও পঁয়ত্রিশ ফিলিস্তিনির। নিহত ফিলিস্তিনিদের আর্তনাদ কেউ শুনেনি। তাহলে কি প্রকৃতি বিচারের দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছেন? ইসরায়েলের বর্বরতায় যখন ফিলিস্তিনি লক্ষ লক্ষ ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, ঠিক একই অবস্থায় হাজার হাজার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে ইসরায়েলের ভয়াবহ দাবানল। জরুরি অবস্থা জারি হলেও ভয়ানক আগুন থেকে রক্ষা পাচ্ছে না ইসরায়েলিরা। তারা যেদিকে যাচ্ছে তাদের পিছুই নিচ্ছে আগুন। গাজায় ইসরায়েলের ন্যাক্কারজনক হত্যার সাক্ষী গোটা বিশ্ব, কিন্তু নিরীহ ফিলিস্তিনিদের বাঁচাতে কেউ আসেনি, আরব বিশ্ব থেকে শুরু করে গোটা বিশ্ব। সে কারণে হয়তো নিহত ফিলিস্তিনিদের বিচারের দায়িত্ব প্রকৃতি নিজের হাতেই তুলে নিয়েছে। এর মধ্যে জেরুজালেম পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের কারণে সেখানে সেনা মোতায়েনের আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। দ্রুত সেখানে সেনা মোতায়েন করে দাবানল নিয়ন্ত্রণ আনার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে যুদ্ধ শুরু হওয়া ইসরায়েলের বর্বরোচিত হামলায় ফিলিস্তিনি মৃতের সংখ্যা বাহান্ন হাজার চারশো জনে।